তো আমরা এখন নৈহাটি পৌঁছিয়ে গেছি। আর এখন এটা কোথায়? সাহেব কলোনি, সরি, হ্যাঁ আমি বুঝতে পারিনি। এখন তোমার হচ্ছে বাজে 10:10 মনে হয়। এখন আমরা বাড়ি থেকে আসছি। আর এখন কোথায় বললে ভুলে গেছি, সাহেব কলোনি। এখন আছি অবশ্য সাহেব কলোনিতে। এখন নৈহাটির দিকে যাবো এবারে, মানে এত দূরই টোটো আসবে, ব্যাস সামনে গিয়ে দেখা হচ্ছে আবার। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা ফার্স্টে এই প্যান্ডেলটায় ঢুকেছিলাম। এটা পুরো কাচের মধ্যে করেছে, মানে কাচ দিয়ে সাজানো হয়েছে যেহেতু, মানে খুব সুন্দর। মায়ের মূর্তিটাও দারুণ ছিল। এই প্যান্ডেল থেকে বার হয়েই এই প্যান্ডেলটা ছিল। আর এই প্যান্ডেলটায় মিনিমাম আমরা মানে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, আমার মনে হয় তো 2 ঘন্টা লাইন দিয়েছিলাম। আমি টাইমটা দেখিনি, কিন্তু 2 ঘন্টা লাইন দিয়েছিলাম এই প্যান্ডেলটা। কারণ এই প্যান্ডেলে মাকে সাজানো হয়েছে 60 কেজি সোনা দিয়ে, ভাবা যায়? ভিতরটা দেখো কি সুন্দর করেছে। আর মায়ের মূর্তিটা দেখো, মায়ের গায়ে যত গয়না যে সব স্বর্ণের। সেই বাঁশির আওয়াজ কানে আসছে, মানে সে আইটিআই গেছিলাম তাও সেই বাঁশির আওয়াজ। আর এখানে মানে কিন্তু সত্যি কথা বলতে আমার প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। এখান থেকে বার হয়ে আমরা দেখো ঠাকুর দেখতে এসেছি, কিছু না খেলে হয়। ফার্স্টেই আমরা মানে গিয়ে একটু ঘুগনির দোকান খুঁজছিলাম যেতে যেতে, যে কোথায় ঘুগনির দোকান আছে। তো একটা ঘুগনির দোকান আমি এখানে পেয়ে গেছি। আর এখানে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। ঘুগনিটা মোটামুটি আমার ভালোই লেগেছে, খুব একটা সেন্ট ছিল না। আমি ভাবছিলাম যে ঘুগনির পাশ দিয়ে গেলে না দেখবে দারুণ একটা সেন্ট বেরায়, সেইটা পাইনি, তাও মানে মোটামুটি ভালোই লেগেছে ঘুগনিটা খেতে। তো এখানে আমি খাচ্ছিলাম, আর বড়মশাই একটা ক্যাম্পা কিনেছিল, ওই ক্যাম্পাটা ও খাচ্ছিল। তারপরে দেখো এই মায়ের মূর্তিটার ওখানে গেছিলাম, মানে এর থেকে একটুখানি গিয়েই এই মায়ের মূর্তি আছে, মানে খুব বড়, মানে বিশাল বড় এই মায়ের মূর্তিটা। তো এখান থেকে বার হয়ে আবার একটা প্যান্ডেলে ঢুকছিলাম, কারণ ওখানেও ভালোই লাইন পড়েছে। আর এখানে কি করেছে না, এখানে এই প্যান্ডেলটা হচ্ছে ওই তারাপীঠের শ্মশান বলে না, মহাশ্মশান, যাই হোক ওইটা করেছে। মানে ভিতরটা দেখো ফার্স্টে ঢুকতেই এগুলো, তারপরে দেখো মানে আওয়াজটা আমি শোনাইনি, শোনাবো অবশ্যই। আর যে আওয়াজটা হচ্ছে শুনলেই ভয় লাগবে। আর দেখো উপরে দেখো দুটো ভূত দাঁড়িয়ে আছে, মশা কাঁদিচ্ছে আমার মনে হলো, খুব একটা ভয়ের না। এখানে দেখো সাধু সন্ন্যাসীরা আছে। আর এখানে এই যে কঙ্কালের মাথাটা দেখো একবার, কঙ্কালের মাথাগুলো দেখে কিরম লাগছে। আর এখানে হচ্ছে মানে জ্যান্ত কালী যেহেতু, আর এই দিকে হচ্ছে আমাদের মায়ের মূর্তি ছিল, আর মায়ের মূর্তিটাও দারুণ ছিল। আর এখানে মানে ব্রাহ্মণ বসে আছে। আর এখানে দেখো মানে লাশ, শরীরটাকে আগুনে পোড়ানো হচ্ছে, মানে তেমন একটাই করেছে। আর এখানে ভিক্ষা করছে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আওয়াজটা কিরম লাগলো বলো? ওই আওয়াজটা শুনলেই ভয় লাগবে, তাছাড়া কিছু না। তারপরে ওর থেকে বার হয়ে একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, আর এটাও কিন্তু দারুণ ছিল। ফাঁকা, মানে লাইন দিতে হয়েছে, ফাঁকা নয়, ভিতরটা ফাঁকা, কিন্তু লাইন দিয়ে ঢুকতে হয়েছে। এখানে মায়ের মূর্তিটা কিন্তু দারুণ ছিল, আর উপরটা দেখো কি সুন্দর লাগছে। এখানে মায়ের মূর্তিটা কিন্তু ভালোভাবে আমি তুলতে পেরেছি, যেহেতু ভিড় কম ছিল। আর এখানে একটু মানে বসে পড়েছি, ভীষণ পা ব্যথা করছে, যে বড় ওভার ব্রিজটা আছে ওখানে বসেছিলাম। আর আমার হাতের একটা নখ উঠে গেছে, মানে ইলেকশন যেহেতু করেছিলাম।
তো একটা হাতের নখ উঠে গেছে, ভালো লাগছিলো না, তাই ভেবেছি মানে এক জায়গায় বসে বসে না সব নখ তুলে দিয়েছিলাম রাগেতে। কী করবো, একটা নখ উঠে গেলে ভালো লাগে না। সব থেকে বড় কথা, এই যে এই ব্রিজটা আমরা পার হয়ে একটা প্যান্ডেল ঢুকেছিলাম, এই প্যান্ডেলটা আওয়াজ শুনলে আমি ভীষণ ভয় পেয়ে গেছি, মানে ভীষণ ভয়, আমরা সবাই ভয় পেয়ে গেছি, আমরা যে কজন ছিলাম। তো এই প্যান্ডেলটায় যখন ঢুকি মানে খুব একটা ভয় লাগছিল না, কিন্তু এই আলোটার জন্য ভয় লাগছিল। কিন্তু যখন ভূতটা আমাদের দিকে দৌড়ে আসলো তখনই একটু ভয় লেগেছে, শুধু আওয়াজটা শোনো।
এই ভূতের পাশে চলে আসে, ভূত দেখতে পাচ্ছি না।
তো মানে ভূত যখন আমাদের দিকে দৌড়ে এসেছিলো সেইটা মানে তুলতে পারিনি, তখন মানে সবাই ভয় পেয়ে দৌড়াচ্ছিলো, ও দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে। তো তারপরে ওর থেকে বার হয়ে এই প্যান্ডেলটা ঢুকেছিলাম। এই প্যান্ডেলটা মানে নানান মূর্তি, মায়ের মুখের একটা মূর্তি আছে, আর এখানে লিখেছিল আমি সেই মেয়ে। যাই হোক, তারপরে আমরা এসেছিলাম ওই রেল মাঠের প্যান্ডেলটা দেখতে। আর এখানে মানে এরা এটা চাপছে দেখেই ভয় লাগছে। সারাক্ষণ হেঁটে হেঁটে মানে আর ভালো লাগছে না। এই রেল মাঠে এসে একটু বসেছিলাম সবাই মিলে। প্যান্ডেলটাও কিন্তু দারুণ করেছে, ফোনে কেমন লাগছে জানি না, বাট সামনে দিয়ে দারুণ দারুণ। তারপর আমরা নিয়েছিলাম মোমো, এখানে চিকেন মোমো নিয়েছিলাম, আমরা সবাই মিলে একটু চিকেন মোমো খাচ্ছিলাম বসে বসে। আর পা ভীষণ ব্যথা হয়েছে, সব জুতো খুলে বসেছিলাম। আর আমার না মানে মোমোটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু স্যুপটা ভালো লেগেছে, স্যুপটা দারুণ করেছিল। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তার জন্য লাইন দিতে হয়নি। ভেতরটা বেশ ভালোই মানে খুব সুন্দর করেছে ভেতরটাও, দেখো কত সুন্দর করেছে, মানে চারিদিকে লাইট। ভিতরটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, ওই বাইরের রাস্তাটাই দারুণ করেছে। ভিতরে মানে একটু নর্মাল, সব কিছু নর্মালই ছিল, ভিতরটা খুব একটা দারুণ ছিল না। তো এই প্যান্ডেল থেকে বার হয়ে এটাই গেছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর করেছিল, ভিতরটা আমার ভালোই লাগলো। এখানে হাঁটার জায়গাটা দেখো কি সুন্দর ডিজে মানে জ্বলছে, ভিতরটা দেখো কি সুন্দর। আমার না এই ঝোলা ঝোলা জিনিসগুলো খুব ভালো লাগে। আর নিচটা দেখো কত সুন্দর লাগছে, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করেছে। আমি না এনার নাকে হাত দিয়ে দেখছিলাম এটা কিসের। <laughs> যাই হোক, মায়ের মূর্তিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। মানে দেখো দারুণ দারুণ মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, দাঁড়াও একটু ভালো করে দেখাই তোমাদেরকে। দেখেছো কত সুন্দর লাগছে মায়ের মূর্তিটা দেখতে।
এই লাইটিংটা কোথায় হয়েছে জানো? ওই রেল মাঠ থেকে বার হয়েই যে একটুখানি গিয়ে যে প্যান্ডেলটা, ওখানে হয়েছে এই লাইটিংটা। তো তারপর ওখান থেকে বার হয়ে এখানে এসেছিলাম। আর এই প্যান্ডেলটায় লোক মানে ছিল, অল্প লোক ছিল, খুব একটা লোক ছিল না, কিন্তু দারুণ করেছিল। তো এখন বাজে 3:30, 3:30-এরও বেশি হয়ে গেছে।
এই গাছটা একটা পাতা নেই।
আর এখন আমরা ঠাকুর দেখতে মানে এই প্যান্ডেলটায় ঢুকছি, কেউ নেই, খুব একটা লোক নেই, ফাঁকা বলতে গেলে।
টাইম দেখো।
তো বোঝা যাচ্ছে না টাইমটা। ও মাই গড, যাই কিছু একটা পড়েছে। 3টে মনে হয় 33 হয়েছে বলো। বিশাল গরম। তো খুব একটা লোক নেই আর, মানে আছে খুব একটা নেই আর, একটু কম হয়েছে, ফাঁকা ফাঁকাই দেখা যাবে সব আবার। তো বড় মার ওখানে ঢোকার আগে আমি একটাও ভিডিও করিনি, শুধু এই মায়ের মূর্তিটার মানে একটা ভিডিও করে আমরা সোজা গেছিলাম লোহাঘাটে। আর শরীরটা একদম চলছে না, মানে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো, পা জ্বালা করছে, আর হাঁটতে পারছি না, মানে এমন একটা হচ্ছে আমার। তো লোহাঘাটের ওখানে ঠাকুরটা দেখে সোজা নিয়েছিলাম গরম গরম চা, যাতে একটু মানে এনার্জি আসে, একটু গরম গরম চা খেলে দেখবে ভালো লাগে, তার জন্য একটা গরম গরম চা নিয়েছিলাম আর সেটাকেই খাচ্ছিলাম। মানে শরীরটা মানে খুবই খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে যেন। তারপরে সোজা ওখান থেকে উঠে বড় মার দিকে গিয়েছিলাম, কিন্তু বড় মাকে দেখে সত্যি কথা বলতে এই যে এতটা কষ্ট, মানে কিছুই আর মনে হচ্ছে না। তো এখানে আমরা বড় মা পর্যন্তই দেখেছি, আর একটু ভিডিও সত্যি কথা বলতে আর একটু গায়ের মধ্যে এনার্জি নেই। আর বড় মা দেখতে দেখতে মানে অনেকটা সকাল হয়ে গেছে, আর খুব একটা ভিড়ও ছিল না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। আর ব্লগটা অবশ্যই দেখবে।